আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইজের অনেক অনেক নিউ কালেকশন নিয়ে আসছি, আর সব ধামাকা অফারে থাকবে আজকে। দেখেন সব প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন, এটা এর আগের ভিডিও এত পরিমাণ চাইছেন যে দিতেই পারিনি, কারণ স্টকে কম ছিল। এখন এটা অনেক আনছি, এটার অনেক আনছি আলহামদুলিল্লাহ, আরও আছে। এটার একটা নতুন কালার আসে, হলুদ কালার। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন। লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 80 প্লাস। এক কথায় আমাদের কাপড় 100% প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করুন। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা সুপার ডুপার হিট একটা ডিজাইন। হ্যাঁ, সুপার ডুপার হিট একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সবাই ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেক কালেকশন। হ্যাঁ, অনেক কালেকশন, আমাকে একটু সময় দিতে হবে, কারণ অনেক কালেকশন সব এক ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাই দিব। এক ভিডিওতে দেখে আপনি যতগুলো ড্রেস প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবেন। সালোয়ারের জন্য ফুল 2.5 গজ কাপড় দেওয়া থাকবে এবং সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। প্রাইসটা আমি এখনই বলে দিব আপনাদেরকে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইউটিউব থেকে দেখতে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করুন। বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর। হ্যাঁ, দোপাট্টা দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা অনেক আপুরা চাইছেন দিতে পারিনি, আপুরা তাড়াতাড়ি নক করবেন। হ্যাঁ, দেরি করবেন না, দেরি করলে থাকবে না। এখানে দেখতেছেন অনেক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু এগুলো থাকবে না, সব সেল হয়ে যাবে ইনশাআল্লাহ। খুব দ্রুতই আমাদের সেল হয়ে যাবে। স্ক্রিনশট, হ্যাঁ, স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। দামটা আমি বলিনি, হ্যাঁ দামটা হচ্ছে আমি বলিনি, এই ড্রেসটা খুলিনি। দামটা হচ্ছে আমি আজকে বলে দিচ্ছি, 1 পিস 2 পিস 3 পিস 4 পিস যারা নেবেন তাদের জন্য দাম থাকবে হচ্ছে 850 টাকা। ভালো মতো খেয়াল করবেন, ভিডিওতে যেই দাম বলবো সেই দামই থাকবে, কোনো কম বেশি হবে না। হ্যাঁ, 1 পিস 2 পিস 3 পিস 4 পিস যারা নেবেন দাম থাকবে হচ্ছে 850। 5 পিস 6 পিস 7 পিস যারা নেবেন তাদের জন্য দাম থাকবে হচ্ছে 5 পিসের বেশি নিলে দাম থাকবে হচ্ছে 820 টাকা, এবং 10 পিসের বেশি যারা নেবেন তাদের জন্য দাম থাকবে হচ্ছে 800 করে। দামটা ভালো মতো খেলবেন, 1 পিস 2 পিস 3 পিস নিলে দাম থাকবে হচ্ছে আপনার 850 টাকা। 5 পিস বা তার বেশি নিলে দাম থাকবে হচ্ছে 820 টাকা, এবং 10 পিস বা তার বেশি নিলে দাম থাকবে হচ্ছে 800 টাকা। হ্যাঁ, 10 পিস যারা নেবেন সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ চেঞ্জ হবে। হ্যাঁ, এমনিতে আমাদের নর্মাল যে অল্প ছোটো পার্সেল যেগুলো, এগুলো 80 টাকা ঢাকার মধ্যে থাকবে এবং ঢাকার বাইরে থাকবে 150 টাকা। যারা হচ্ছে 10 পিস বা তার বেশি নেবেন সেক্ষেত্রে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ থাকবে 250 টাকা। কারণ ঢাকার বাইরে একটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কারণ ঢাকার বাইরে একটা পার্সেল 10 পিসের বেশি পার্সেল ডেলিভারি করতে গেলে হচ্ছে 300-400 টাকা লাগে, অনেক টাকা খরচ লাগে। হ্যাঁ, এটা সবাই জানেন। তারপর হচ্ছে আমরা বলে দিই, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। 850 টাকা 5 পিস নিলে একসাথে, 820 টাকা 10 পিস নিলে একসাথে 800 টাকা করে। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন।
প্রিমিয়াম কোয়ালিটি জমজম সিস্টেম। হ্যাঁ, জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। আমি যত তাড়াতাড়ি হচ্ছে সম্ভব দেখাই দেবো ইনশাআল্লাহ আপনাদেরকে। তারপরে যদি কোনোটা বুঝতে আপনাদের সমস্যা হয় আপনাদেরকে বলবেন, আমরা ইনশাআল্লাহ আপনাকে ছবি দিয়ে দিব। হ্যাঁ, এটা দেখেন 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ার কাপড় পাবেন, খুবই ভালো মানের কাপড় ইনশাআল্লাহ। আমাদের প্রতিটা কাপড়ই ইনশাআল্লাহ 100% ভালো থাকবে। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর। 850, হ্যাঁ দাম 850, 5 পিস নিলে দাম থাকবে 820, 10 পিস বা তার বেশি নিলে দাম থাকবে হচ্ছে 800 টাকা। সুপার ডুপার হিট ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি হচ্ছে যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব। তারপরে যদি কোনো আপুদের বুঝতে সমস্যা হয় ডিজাইন কালার আমাদেরকে বললেই হচ্ছে আমরা ছবি ইনশাআল্লাহ আপনাকে দিয়ে দিব, আপনি মন মতো দেখে তারপরে অর্ডার করতে পারবেন। যারাই অর্ডার করবেন একটু শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, এখন সিজন টাইম, শিওর হয়ে হচ্ছে অর্ডার করবেন। শুধু শুধু এই 5টা লাগবে দুইটা অর্ডার করবেন, দুইটা লাগবে 5টা অর্ডার করে হচ্ছে আমাদেরকে বিরক্ত করবেন না। যাদের যত পিস লাগবে শিওর হয়ে অর্ডার করবেন। কাপড় খারাপ হলে আমার সমস্যা নেই, আপনি হচ্ছে ডেলিভারি চার্জ দিয়ে সব রিটার্ন করে দিবেন, কিন্তু দুইটা রাখবেন একটা ফেরত দিবেন, এরকম দয়া করে কেউ করবেন না, কারণ সিজন টাইম এখন এরকম কেউ করবেন না। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, প্রতিটা ডিজাইন ইনশাআল্লাহ অনেক অনেক সুন্দর পাবেন। ব্যাক পার্টটা হচ্ছে এটা। আমি হচ্ছে হাতা দেখাচ্ছি না কারণ সময় হচ্ছে অল্প। হ্যাঁ, কারণ হচ্ছে অনেক কালেকশন, এগুলো হচ্ছে দেখাইতে হবে সব এক ভিডিওতে আপনাদেরকে, এত সময় তো বেশি নেওয়া যাবে না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে হচ্ছে 150 টাকা। অনেক সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে নিয়ে নেন। হ্যাঁ, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে যারা নতুন আছেন তাদের কিন্তু 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে অর্ডার কনফার্ম করা হবে না। হ্যাঁ, 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে, তা না হলে কোনো রকম অর্ডার কনফার্ম করা হবে না। 200 টাকা বিকাশ করতে হবে। ঢাকার বাইরে যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, জামার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। এইটা তো হচ্ছে আলহামদুলিল্লাহ একটা ভাইরাল ডিজাইন। হ্যাঁ, এটা কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন। এটা যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে এটা নিয়ে নেবেন, কারণ এটা বেশিক্ষণ থাকবে না, এটা বেশিক্ষণ থাকবে না। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। দোপাট্টা দেখেন, এটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ অফ হোয়াইটের ভিতরে ওড়নাটা খুবই সুন্দর কালার কম্বিনেশন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দেবেন। এটা দুইটা কালার কম্বিনেশন, হ্যাঁ একটা হচ্ছে শুধু হচ্ছে আপনার ব্লু অ্যান্ড হোয়াইট, আর এটা কিন্তু হচ্ছে আপনার কয়েকটা কালার কম্বিনেশন ম্যাচিং করে আছে। এটা কিন্তু একটু খেয়াল করে দেখে তারপর অর্ডার করবেন। দুইটা যাদের যেটা ভালো লাগবে শিওর হয়ে অর্ডার করবেন। এটা সালোয়ারটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা সালোয়ার কাপড় পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন, এটা কিন্তু মাল্টি কালার, দুই তিনটা কালার এটা হচ্ছে মিলিয়ে হচ্ছে এটার ডিজাইনটা, আর ওইটা হচ্ছে দু কালার, শুধু হচ্ছে ব্লু আর অফ হোয়াইট। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে হয়। এই ড্রেসগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। প্রতিটা ডিজাইন আজকে অনেক অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইন। হ্যাঁ, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর থাকবে এবং ভাইরাল ভাইরাল ডিজাইন থাকবে ইনশাআল্লাহ। প্রাইস তো দিয়ে দিচ্ছি ধামাকা অফার। হ্যাঁ, আমরা লোকাল জমজম বিক্রি করি না। অনেকে বলে ভাই 650 700 টাকা জমজম আপনাদের কাছে, আমাদের কাছে নাই আপু, ওই কোয়ালিটির জমজম সুইচ আমাদের কাছে নাই। আমাদের কাছে আছে ইনশাআল্লাহ বেস্ট কোয়ালিটির কাপড় যারা খুঁজবেন, ভালো মানে যারা চান তারা আমাদের কাছে যোগাযোগ করবেন। 100-150 টাকা ভাড়া ভালো জিনিস নেন, 6 মাস বেশি পরতে পারবেন, এটা আপনার কাজে লাগবে। 100-150 টাকা বেশি দিয়ে কি ভালো জিনিস কিনেন, 6 মাস কমপক্ষে ইনশাআল্লাহ বেশি দিন পরতে পারবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইনই খুবই খুবই সুন্দর। হ্যাঁ, প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। অনেক ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। যাদের ভালো লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে তো নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন 200 টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। অন্য দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। দাম 850, একসাথে 5 পিস নিলে দাম থাকবে হচ্ছে 820 টাকা, একসাথে 10 পিস বা তার বেশি নিলে দাম থাকবে হচ্ছে 800 করে। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর এবং বর্তমানে super duper hit hit design. এবং কাপড় তো ইনশাআল্লাহ আমাদের কাছে 100% ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ব্যাকপার্টটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ডিজাইন, সালোয়ারটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা। এবং ওড়না দেখেন, ওড়নার কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নার ডিজাইনটা সিম্পল বাট অনেক সুন্দর মাশাআল্লাহ। ওইটা ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে যত দ্রুত সম্ভব পাঠিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, এটা আমরা দেখাইছিলাম। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। স্ক্রিনশট যাদের ভালো লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে তার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এটা দেখেন, এটা কতটা সুন্দর একটা ডিপ খয়েরি কালার। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং কম্বিনেশনও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, ডিপ খয়েরি কালার, একেবারে ডিপ খয়েরি কালার। যাদের পছন্দ ডিপ কালার তারা এটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন আছে এটা। সালোয়ারটা হচ্ছে এটা, এটা সালোয়ারটা, সালোয়ার জন্য 2.5 গজ কাপড় দেওয়া আছে এবং খুবই ভালো মানের কাপড় দেওয়া আছে ইনশাআল্লাহ। বেস্ট কোয়ালিটির কাপড়, এক কথায় আমাদের কাপড় যারা নেবেন 100% ইনশাআল্লাহ বেস্ট কোয়ালিটির কাপড় হবে। বেস্ট কোয়ালিটির কাপড় না হলে আপনার রিসিভ করা দরকার নেই, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। 100% ইনশাআল্লাহ বেস্ট কোয়ালিটির কাপড় আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনশট, দেরি না করে স্ক্রিনশট দিতে হবে। সুপার ডুপার হিট ডিজাইন আছে, সব দেখাই দিব এক ভিডিওতে ইনশাআল্লাহ। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, ডিপ পার্পল কালার। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্যাক পার্টটা হচ্ছে এটা, প্রতিটা ডিজাইন অনেক সুন্দর এবং কাপড় 100% ইনশাআল্লাহ প্রিমিয়াম থাকবে। ভালো লাগলে দেরি করে না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে আমার ব্যাক পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতাটা কন্ট্রাস্ট, হাতাটা একটু দেখাই দেয়, হাতাটা কিন্তু কন্ট্রাস্ট। হ্যাঁ এটা হচ্ছে হাতার কাপড়টা, খুবই সুন্দর কন্ট্রাস্ট করছে। এটা নিউ ডিজাইন, হ্যাঁ এগুলো সম্পূর্ণ নিউ ডিজাইন, কিছু আছে রিপিট ডিজাইন, বেশিরভাগই হচ্ছে আজকে নিউ ডিজাইন। দোপাট্টা দেখেন, দোপাট্টা দেখলে চোখ জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ, দোপাট্টা দেখলে চোখ জুড়িয়ে যাবে সবার। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। এটা যে আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে হচ্ছে দেখেন, এখানে নিচটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ এই ব্লু কালারের সাথে ম্যাচিং করে হচ্ছে এটা সালোয়ারটা দিছে। হ্যাঁ এটা হচ্ছে নিচটা হচ্ছে আপনার যে নিচের প্যানেলের ফুলটা আছে ওখানে হচ্ছে ব্লু কালার, ব্লু কালার হচ্ছে ম্যাচিং করে হচ্ছে এখানে হচ্ছে আপনাকে সালোয়ারটা হচ্ছে। সালোয়ার রং কস ইনশাল্লাহ 100% গ্যারান্টি থাকে। অনেকেই ভাবেন যে ব্লু কালার হলে হচ্ছে রং উঠে যাবে, নষ্ট হয়ে যাবে। 100% রং কস ইনশাল্লাহ গ্যারান্টি এবং বেস্ট কোয়ালিটির কাপড় পাবেন। ব্লু কালার হচ্ছে প্যানেলের সাথে হচ্ছে প্যানেলের প্রিন্টের সাথে ম্যাচিং করে হচ্ছে ওনাটা হচ্ছে, এবং কাপড় এতটা সফট আর প্রিমিয়াম মাশাআল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে ওনাটা। হ্যাঁ যে ওনার এখানে দেখেন যে ব্লু কালার যে প্রিন্টটা আছে এটার সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে আপনার সালোয়ারটা করছে এখানে, খুবই সুন্দর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কন্ট্রাস্ট যারা পছন্দ করেন চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন এটা। এই ডিজাইনটা দেখেন, এটা তো অনেক আপুরা চাইছেন, দিতে পারিনি, এটা কিন্তু এখন আছে, রিস্টক হয়েছে। যত পিস লাগবে, যার যত পিস লাগবে, এটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। যার যত পিস লাগবে দেরি না করে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর।
এটা হচ্ছে ওন্নাটা, ওন্না দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর কালেকশনগুলো প্রতিটা অনেক অনেক সুন্দর। দাম 850 টাকা। হ্যাঁ, দাম 850 টাকা। একসাথে 5 পিস নিলে দাম থাকবে হচ্ছে 820 টাকা, একসাথে 10 পিস বা তার বেশি নিলে দাম থাকবে হচ্ছে 800 টাকা। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে মাত্র 850 টাকা। যত পিস লাগবে বুঝে শুনে অর্ডার করবেন। হ্যাঁ, প্রাইস যেটা বলে দিচ্ছি ভিডিওতে বুঝবেন আগে, তারপর হচ্ছে অর্ডার করবেন। অনেকে হচ্ছে প্রাইস বুঝবেন না, পরে হচ্ছে ইনবক্সে বলবেন যে হয় আপনি তো এত বলছেন। আগে শিওর হয়ে খেয়াল করে দেখবেন যে আমরা আসলে কত টাকা প্রাইস বলতাছি এবং কত পিস নিলে হচ্ছে ওই প্রাইসটা খেয়াল করবেন, তাহলে হচ্ছে আপনাদেরও কোনো অসুবিধা হবে না, আমাদেরও ইনশাল্লাহ কোনো অসুবিধা হবে না। দেরি করবেন না, যাদের পছন্দ হবে আমি বলবো একেবারে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। অনেক ডিজাইন, অনেক ডিজাইন হচ্ছে আজকে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। সালোয়ারটা হচ্ছে এটা সুপার ডুপার হিটের ডিজাইন আছে আজকে মাশাআল্লাহ, সুপার ডুপার হিটের ডিজাইন আছে। ওনার দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা। আমাদের অনেক কালেকশন তো একসাথে দেখাইতে হয়, এই জন্য হচ্ছে আমরা খুব ভালোভাবে হচ্ছে দেখাইতে পারি না, দুঃখিত যে আমরা খুব ভালোভাবে দেখাইতে পারি না, কারণ অনেক কালেকশন হচ্ছে আমাদের এক ভিডিওতে দেখাইতে হয়, প্রায় 40-50টা ডিজাইন হচ্ছে আমাদের দেখাইতে হয়। আস্তে আস্তে যদি দেখাই বা 3-4 ঘন্টা লাগিয়ে দিব, পরে আপনারা মাইরিয়ে দিবেন ধরে আমাদেরকে। এই কারণে হচ্ছে যত দ্রুত সম্ভব আমরা দেখাই দিই। তারপর যদি কারো বুঝতে সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে পিকচার দিয়ে দিব। আপনি চাইলে ডিজাইন কালার ভালো মতো দেখে তারপর অর্ডার করতে পারেন। ল্যাভেন্ডার কালার, হ্যাঁ হালকা ল্যাভেন্ডার কালার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সালোয়ারটা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজ সালোয়ার কাপড় পাচ্ছেন। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোন। স্ক্রিনশট, হ্যাঁ যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিতে হবে, দেরি করা যাবে না, দেরি করলে মিস করবেন। এই গ্রিন কালারটা দেখেন, হ্যাঁ একদম বোতল গ্রিন, এটা সুপার ডুপার হিট একটা ডিজাইন। বর্তমানে কিন্তু এই ডিজাইনটা আমাদের একদম ইউনিক ডিজাইন। হ্যাঁ এটা কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন। আমাদের কাপড় ধরলে মন ভরে যাবে ইনশাআল্লাহ। আমাদের কাপড় যে আপুরা ধরবেন স্যাটিসফাই থাকবেন ইনশাআল্লাহ। দোপাট্টাটা হচ্ছে এটা খুবই সুন্দর বোটল গ্রিন, বোটল গ্রিন কালার আপুদের অনেক পছন্দের একটা কালার, যাদের ভালো লাগবে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। ডিজাইনটা সম্পূর্ণ ইউনিক। আমি এখন যে তিনটা ডিজাইন দেখাবো এটা মালহারের, হ্যাঁ যা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা মালহার ডিজিটাল লোন। আমি এখন যে তিনটা ডিজাইন আপনাদেরকে দেখাবো মালহার ডিজিটাল লোন, এই তিনটা শুধু মালহার ডিজিটাল লোন হবে। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার, দাম সেম থাকবে, হ্যাঁ দাম সেম থাকবে 850 টাকা। 5 পিস দিলে 820 টাকা, 10 পিস বা তার বেশি নিলে দাম থাকবে 800 টাকা, অফার প্রাইস। হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টাটা, স্ক্রিনশট। মালহার ডিজিটাল লোন, আমি এখন যে তিনটা দেখাবো, মালহার ডিজিটাল লোন একটা দেখাই দিছি, এটাও মালহার ডিজিটাল লোন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হাতার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, প্রতিটা ডিজাইন হচ্ছে খুবই সুন্দর। অনেক কালেকশন আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদেরকে দেখাই দিব, তবে আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। হ্যাঁ, ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন, যাতে হচ্ছে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং পেজ থেকে যারা দেখবেন, ফেসবুক পেজ থেকে, তারা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, যাতে নতুন নতুন কালেকশন অফার প্রাইসগুলো সবার আগে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যান। মালহার ডিজিটাল লোন 850। স্ক্রিনশট, হ্যাঁ স্ক্রিনশট। এই যে page colour, viral page colour কিন্তু চলে আসছে, যাদের যত পিস লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এইটা যে কত শো পিস বিক্রি করছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কত শো পিস যে আলহামদুলিল্লাহ বিক্রি করছে, আমরা তো ছোট পিস, তারপরও যে আলহামদুলিল্লাহ এটা যে কত শো পিস বিক্রি করছি এখন পর্যন্ত রাইট নো, এটা যেই পরিমাণ আলহামদুলিল্লাহ চলতেছে, সুপার ডুপার হিট ডিজাইন। সালোয়ারটা হচ্ছে না মালহার ডিজিটাল লোন। হ্যাঁ, এটা মালহার ডিজিটাল লোনের উপরে আছে আমাদের কাছে। এটা দেখেন দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, খুবই সুন্দর। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর পাবেন আমাদের কাছে। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে একটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে সালোয়ারটা, পুরো 2.5 গজ সালোয়ার কাপড় পাবেন। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাবেন ইনশাআল্লাহ, 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা। 100% মার্কেটের বেস্ট কোয়ালিটির কাপড় যেটা হয় ওটাই পাবেন। আপনারা হচ্ছে নিশ্চিন্তে অর্ডার করে দিবেন। স্ক্রিনশট। দাম 850, একসাথে 5 পিস নিলে দাম 820, তার বেশি নিলে 10 পিস যদি নেন তার বেশি, সেক্ষেত্রে দাম থাকবে হচ্ছে 800 টাকা করে। হ্যাঁ, অফারটা বুঝে খেয়াল করে তারপরে হচ্ছে অর্ডার করবেন। ব্যাকপার্টটা হচ্ছে প্রতিটা ডিজাইনই অনেক সুন্দর। হ্যাঁ, প্রতিটা ডিজাইনই কিন্তু অনেক অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে, খুবই খুবই ভালো মানের কাপড় থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা খুবই ভালো মানের একটা সালোয়ার কাপড় পাবেন, 2.5 গজ কাপড় থাকবে প্রতিটা জামার জন্য হচ্ছে 2.5 গজ প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার কাপড় থাকবে। দোপাট্টাটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, দাম থাকবে হচ্ছে 850 টাকা। স্ক্রিনশট দিয়ে হচ্ছে নাম, ফোন নাম্বার, ঠিকানা নিচে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে হলে ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা।
ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন, ব্লু কালারের মধ্যে একটু কালারফুল খুঁজতেছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা design, super duper hit design. সালোয়ারটা হচ্ছে এটা, দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা কালারফুল দোপাট্টা পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর একটা ইউনিক দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা দেখেন, এটা কিন্তু আগের ভিডিওতে দেখাইছিলাম, সব সোল্ড আউট হয়ে গেছে, অনেক কাপড় দিতে পারিনি। এটা কিন্তু রিপিট চলে আসছে, যাদের লাগবে নিয়ে নেন। হ্যাঁ, রিপিট আসছে, যাদের লাগবে দেরি না করে নিয়ে নেন। এবার শেষ হয়ে গেলে পরের বার আর দিতে পারবো কিনা আমি শিওর বলতে পারতেছি না, কারণ এটা এরপরে আর আসবে কিনা আমি শিওর বলতে পারতেছি না। যাদের লাগবে এখনই নিয়ে রেখে দেন। সালোয়ারটা হচ্ছে এটা, দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা, খুবই খুবই ভালো মানের কাপড় থাকবে ইনশাআল্লাহ। 100% রং কস্ট গ্যারান্টি থাকবে। লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 80 প্লাস। হ্যাঁ, লং থাকবে 47 প্লাস, বডি থাকবে 80 প্লাস। এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, মানে কোনটা থেকে কোনটা নেবেন আজকে কনফিউজ হয়ে যাবেন আপুরা, আজকে পুরোই কনফিউজ হয়ে যাবেন যে কোনটা থেকে কোনটা নেবেন, কারণ প্রতিটা কালেকশনই আজকে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। দোপাট্টাটা হচ্ছে এটা, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দিতে হবে। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, প্রতিটা কালেকশনই আসলে চোখ জুড়ানোর মতো কালেকশন। হ্যাঁ, প্রতিটা কালেকশনই কিন্তু খুবই খুবই সুন্দর। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, খুবই সুন্দর চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন।
সালোয়ারটা হচ্ছে এটা। প্রতিটা ডিজাইন খুবই খুবই রানিং ডিজাইন এবং প্রতিটা ডিজাইনই অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন এক ভিডিওতে আপনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। দোপাট্টাটা হচ্ছে এটা, বিশাল বড় দোপাট্টা, প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইসলোন, মাত্র 850 টাকা। একসাথে 5 পিস নিলে দাম 820 টাকা, 10 পিস নিলে বা তার বেশি নিলে দাম থাকবে 800 করে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা ডিজাইনই যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে বক্সে যোগাযোগ করে নিয়ে নেবেন, দেরি করবেন না। দেরি করলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মিস হয়ে যেতে পারে আপনাদের। এটা হচ্ছে দোপাট্টাটা, আচ্ছা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দাম 850 টাকা। হ্যাঁ, দাম 850 টাকা। একসাথে 5 পিস নিলে থাকবে হচ্ছে 820 টাকা এবং হচ্ছে একসাথে 10 পিস বা তার বেশি দাম থাকবে হচ্ছে 800 করে। হ্যাঁ, এটা কিন্তু মার্কেটের হচ্ছে বেস্ট প্রাইস, বেস্ট প্রোডাক্ট। হ্যাঁ, এখন কিন্তু লোকাল জমজম বের হয়েছে, ওগুলো আমরা বিক্রি করি না। কে কি বিক্রি করলো সেটা আমরা দেখি না। আমরা সবসময় চেষ্টা করি ইনশাল্লাহ ভালো জিনিস কাস্টমারকে দেওয়ার জন্য। আর ভালো জিনিস নেওয়ার অনেক কাস্টমার আছে, সবাই কম খুঁজে না। অনেকে আছে, অনেক কাপুরা আছে আলহামদুলিল্লাহ, তারা হচ্ছে ভালো জিনিস খুঁজে, ভালো প্রোডাক্ট খুঁজে, তারা হচ্ছে আমাদের কাছ থেকে নিচ্ছে এবং আশা করি আগামীতে ইনশাল্লাহ তারা নিবে আমাদের কাছ থেকে। কারণ ভালো জিনিস ওটা পরতেও যেরকম আরাম, ওটা লং টাইম ইউজও করা যায়। এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ঠিকানা যত দ্রুত সম্ভব আমাদের কাছে পাঠিয়ে দিবেন। সালোয়ারটা হচ্ছে এটা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। খুবই ভাইরাল একটা ডিজাইন, এটা খুবই ভাইরাল একটা ডিজাইন, কারণ প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। মানে কোনটা থেকে কোনটার বর্ণনা করব, সবই যার চোখে যেটা ভালো লাগে নিয়ে নিবেন, কারণ কোনোটা থেকে কোনোটার বলার মতো নেই। প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। হ্যাঁ, নেভি ব্লু কালার, হ্যাঁ এটা ব্লু কালার আছে, যাদের পছন্দ হবে নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু খুবই রানিং একটা ডিজাইন, নেভি ব্লু কালার। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ইউনিক দোপাট্টা পাচ্ছেন, নেভি ব্লু কালার। স্ক্রিনশট আপনার ফোন নাম্বার অ্যাড্রেস পাঠিয়ে দিবেন আমাদের কাছে। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ওখানে যোগাযোগ করুন। ফেসবুক থেকে দেখে থাকলে ইনবক্সে যোগাযোগ করুন। হ্যাঁ, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। সবাই ভিডিওটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, ভিডিওটা লাইক অ্যান্ড পেজে ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। হ্যাঁ, যারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখবেন এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন কালেকশনগুলো সবার আগে আপনাদের কাছে আমাদের পৌঁছে যায়। হ্যাঁ, খুবই সুন্দর। দাম 850 টাকা, একসাথে 5 পিস নিলে দাম হচ্ছে 820 টাকা, একসাথে 10 পিস বা তার বেশি নিলে দাম থাকবে 800 করে। যাদের ভালো লাগবে দেরি না করে এখনই যোগাযোগ করে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি হচ্ছে আপনারা নিতে পারবেন। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি জমজম সিস্টেম, সব প্রিমিয়াম কোয়ালিটির জমজম সিস্টেম থাকবে। সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ার কাপড় দেওয়া থাকবে এবং ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো মানের কাপড়ই আমরা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা এবং খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা। আজকে এই পর্যন্তই থাকবে। যাদের যেটা ভালো লাগবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের ড্রেসগুলো খুব সহজেই আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।